এরম তালি ভাই আমার বাপের বিয়া তো হয় নাই, আজকে প্রথম হয়েছে। কই গেল? ও চাচা, এই যে ধরা বসে, ধরা বসে, রাখ বেড়ে কে বলে লোক কি রে না কেমনে কেমনে আহে। কোন সাদা সাদা কো কোন এত সাদা, ওই এত সাদা আপনি দেখছো? চাচা দেখ কালাইছে আমার সাদা কোন। ও মা গো, ও চাচা, এই যে এই যে এই যে এই যে এই রাখ, এই রাখ, থাম বেড়ে। লোক বলে আহে না, দেন লোক কেমন আহে।
চলে যায়।
এই ধরা বানাকে। আসলে ভাই কি জানেন, আমি কোনো ম্যাজিশিয়ান, কোনো জাদুকর না, সত্যি একটা সার্কাস প্লেয়ার। আমার বাবা সার্কাস প্লেয়ার, আমার মা সার্কাস প্লেয়ার, আমার চোদ্দ গোষ্ঠী সার্কাস প্লেয়ার, আমি নিজে একজন সার্কাস প্লেয়ার। আপনার এই জায়গার ভিতরে যা দেখাবো সব বাস্তব, কোনো জাদুমন্ত্র নাই। ধরার চেষ্টা করবেন, ধরতে পারলে শিখতে পারবেন, শিখতে পারলে আমার মতো দেখাবেন। এই দেখেন আমি কেমনে দেখাই। বিসমিল্লাহ। এই রাখ, থামবে রাখ। বাজান আমি পায়ে হাত দিলাম, দয়া করে সবাই মিলা বড় ভাই একটা তালি মারেন, সি ভাই খেলাটা দেখাই। একটা তালি মারেন সবাই, একটা তালি মারেন, সুন্দর তালি হয়েছে। এরম তালি ভাই আমার বাপের বিয়া তো হয় নাই, আজকে প্রথম হয়েছে। সত্য কথা যেটা আর কি। ও মা গো, ও বাবা, ও চাচা, এই যে এই যে মাইরা লাইছে ধর, এই যে নো, এই যে নো, এই যে নো, এই রাখ, থাম বেরে, এই রাখ, থাম। বিসমিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ আল্লাহ। এটা হলো নয় মাসে গর্ভবতী, আমার নালা আপনি বানাবেন। এই দিন নড়বি না, থাক, রাখ, এই রাখ, বেরে থাম, বিসমিল্লাহ। এই দেখেন, এই রাখ বেরে। ভাই সবাই তালি মারেন না, তালি মারেন। এই রাখ, এই থাম বেরে, রাখ, এই রাখ, ভাই আর তালি মারেন না। আমরা তো আপনি ভাই সাদা বলছেন।
হ্যাঁ, তালি মারেন সবাই।
এ নূর ভাই, স্ট্যান্ড হরে আর মান যাবে।
হাড্ডি গুটি চেক করতেছি খেলা দেখেন।
উল্টে উল্টিলে ব্যথা হবো।
না ভাই, থাক থাক, এটা ভাই আমার বাতি ধরা স্ট্যান্ড। আপনারা মনে করছেন এটা দেখি ক্যামেরা করি, এটা বাতি ধরাই দায়িত্ব করে। হ্যাঁ, রাখ রাখ, ঠেঙ্গের গুষ্টি। এটার নাম হলো ভিআইপি বালিশ। আমার নালে বানাবেন পুচকি রগেটাও থাকবো না। এই দেখেন, এই রাখ, ঠেঙ্গের গুষ্টি। এই ভাইরা তালি মারেন না, তালি মারেন। এই রাখ, রাখ, খেলা কেমন?